নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ রবিবার, সকাল সকাল অনেক কাজের ব্যস্ততা রয়েছে। সকাল সকাল অনেক সবজি নিয়ে বসে পড়েছি, সবজি কেটে নেবো। দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি রয়েছে। পুঁই শাক কেটে নিয়েছি, তারপরে কুমড়ো রয়েছে, অন্যান্য অনেক সবজি রয়েছে। কেননা আজকে রান্নাবান্নার অনেক ব্যস্ততা রয়েছে, অনেক রকমের রান্না করব। খুবই ব্যস্ততম সকাল, বুঝতে পারছেন প্রতিদিনকার সকালটা খুবই ব্যস্ততার মধ্যে কাটে। সেই ব্যস্ততাকে নিয়েই এগিয়ে যেতে হয়, কিছু করার নেই, কাজ করে যেতে হবে। সংসার সংগ্রাম, সেই সংগ্রাম তো করে যেতে হবে। তো বন্ধুরা, অলরেডি আমি অনেক সবজি কেটে নিয়েছি, তারপরে অন্য কাজে যাব, তারপরে একটু ব্রেকফাস্টটা করে নেব। পরোটা তরকারি অলরেডি হাজব্যান্ড তার ব্রেকফাস্টটা করে নিয়েছেন এবং আমি একটু করে নেবো, তারপরে রান্নাবান্নায় যাব। খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। এর মধ্যে আমি অনেক কিছু আয়োজন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তিন রকমের তরকারি রান্না করব। অলরেডি আমার মাছের ঝোলটা হতে শুরু করলো, অলরেডি আমার মাছের ঝোলটা নেমে গেল। তো বন্ধুরা, আমি সমস্ত রান্নায় সেরে নিচ্ছি, সমস্ত রান্না বলবো না, দুই রকমের রান্না করেছি আর কি, এখনও কিছু রান্না রয়েছে। তো হাজব্যান্ডকে মাছের ঝোল আর চচ্চড়ি দিয়ে খেতে দেওয়ার পর আবার আমি ঘ্যাটটা করে নিলাম পুঁই শাক আর কুমড়ো দিয়ে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, হাজব্যান্ডের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তারপরে আবার একটু ঢ্যাঁড়স ভাজি করে নিলাম, কেননা হাজব্যান্ড বললেন যে দুপুরে আবার খাবো, একটু ঢ্যাঁড়সটা ভেজে রাখো। তো গ্যাস ওভেনে ভেজে নিলাম। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8:20। আমি খুব সুন্দর খিচুড়ি রান্না করে নিয়েছি। সকালে অনেক খাবার রয়েছে, অনেক তরকারি রয়েছে, কিছু কিছু তরকারি এখন আছে, এখনও আছে। হাজব্যান্ড বললেন যে একই খাবার বারবার খেতে ভালো লাগে না, একটু অন্যরকমের খাবার করো, একটু গরম গরম খিচুড়ি করে ফেলো অল্প করে। তো খিচুড়ি আর ডিম ভাজি করে নিলাম। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, সকাল সকাল অনেক কাজ সেরে একটু বাজারে বেরোবো, অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং তার সাথে শপিংও করব। তো অলরেডি আমি রেডি হয়ে বাড়ির সামনে ওয়েট করছি, ঘুরে ঘুরে সব দেখছি, হাজব্যান্ড আসছে পেছনে আর কি। তো অলরেডি হাজব্যান্ডও এসে গেছেন, তারপর ওনার বাইকে চেপে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলেছি। তারপরে একটা গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ স্মরণীয় জায়গা, যেটা হচ্ছে আমাদের গ্রামের ফরেস্ট। আমাদের গ্রামটা এমনি খুব একটা নামকরা জায়গা, তুত ফার্ম রয়েছে। সেই তুত ফার্ম পার হয়ে, ফরেস্ট গেট পার হয়ে চারিদিকে প্রচণ্ড জঙ্গল, ফরেস্ট। এই জায়গায় আসলে আমার খুবই ভালো লাগে এবং এই জায়গাটায় আমি ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, অলরেডি শপিং করে বাড়ি ফিরে এসেছি। এখন বাজে সকাল 11:30। একটু আখের রস, তারপরে
আসতেছি।
ফুটিয়ে দিয়ে মিশিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত করে খেয়ে নিলাম, কেননা খুবই গরমের মধ্যে এসেছি। তো এসে খুব বেশি কিছু রান্না করতে পারলাম না, মাছ রয়েছে তো মাছ কাটতে অনেক দেরি হবে, তাই ভাত খাওয়ার মতো কিছু করে নিলাম। আলু, কুমড়ো এবং সয়াবিন দিয়ে একটা তরকারি করলাম এবং একটু পটল ভাজি করে নিলাম। তারপরে রাস্তা আটকে বসে রয়েছে আমাদের পুষি বিড়ালটা। তো ওকে যখনই বলে এই দেখ লাঠি, লাঠি, লাঠি দেখেছিস, তখনই ও খুব ভয় পায়। লাঠির কথা বললে সত্যিই খুব ভয় পায়। তো এখান থেকে চলে গেল। তো বন্ধুরা, সে সকাল থেকে রোদে পড়ে তারপরে বাজার করে বাড়ি এলাম। তারপরে সেই দুপুরে রোদের মধ্যেই রান্না বান্না করলাম। খুবই গরম, খুবই গরম আজকে, প্রচণ্ড গরম। তো দেখতে পাচ্ছেন বাড়ির সামনে গর্ত, বাড়ির সামনে গর্ত, বাড়ির সামনে বড় একটা পুকুর ছিল, সেই পুকুরটা ভর্তি করছে অনেক মাটি দিয়ে। এটা আমার ভাসুরের জায়গা, কী আর বলবো, অনেক দুঃখের কথা। এই জায়গাটা আমাদের ছিল, আমার হাজব্যান্ডেরও, আমার দেওরে। তো সেই জায়গাটা আমার ভাসুর ভাগে পেয়ে সেই জায়গাটা ভরাট করছে, সেই জমিটা। কিছু আর বলার নেই। খুবই কষ্ট লাগছে সবারই, তো কিছু করার নেই। এতদিন, এতকাল আমরা এই এতকালের জায়গাটা আমরা ভোগ করেছি। তো হঠাৎ করে যদি কেউ নিয়ে নেয় তখন খারাপই লাগে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।